জুলাই মাসের প্রথম সপ্তাহ। অনেক দিন ধরেই মন সমুদ্র সমুদ্র করছিল, আর এই বর্ষাকালে সমুদ্র আরো সুন্দর। কাছে পিঠে সমুদ্র মানেই digha মন্দারমণি। বলা বাহুল্য, যতই একঘেয়েমি হয়ে যাক, digha মন্দারমণি যেন বাঙালির রক্তে মিশে গেছে, একটা আলাদাই টান। তাই চটপট সমুদ্রের একেবারে ধারের একটি রিসর্ট বুক করে ফেললাম। আজকের ব্লগে থাকছে সেই মন্দারমণির গল্প, সুতরাং স্কিপ না করে দেখতে থাকুন। সকাল সকাল উঠে পৌঁছে গেলাম করুণাময়ী বাস স্ট্যান্ড। সময় এখন 6:15। আমরা যাব গ্রিন লাইন ভলভোতে। ভাড়া পড়ল জনপ্রতি 650 টাকা করে। এখানে বলে রাখি, কলকাতার বিভিন্ন প্রান্ত থেকে digha যাওয়ার বাস পাওয়া যায়, যেমন এসপ্ল্যানেড, এয়ারপোর্ট ইত্যাদি। আমরা যাচ্ছি করুণাময়ী থেকে। সময় লাগবে 4 ঘন্টার একটু বেশি। ঠিক 6:45-এ বাস ছাড়ল। বাসটি কোলাঘাটে 20 মিনিটের মতন দাঁড়ায়। এখন সময় 11:30। এসে নামলাম চাউল খোলাতে। এখান থেকে 150 টাকার বিনিময়ে অটোতে মাত্র 20 মিনিটে পৌঁছে গেলাম আমাদের রিসর্টে, যেটির নাম পেঙ্গুইন বিচ রিসর্ট। রিসর্টটি রাস্তার একদম ধারেই।
মেন গেট দিয়ে ঢুকেই ডান দিকে রয়েছে রিসেপশন, আর তার ঠিক পাশেই রয়েছে এনাদের রেস্টুরেন্ট। এখানে দু রকম প্যাটার্নের প্রপার্টি রয়েছে, একটি হলো বিল্ডিং এবং অপরটি হলো কটেজ। সামনের দিকে অনেকটাই জায়গা রয়েছে, সবুজ ঘাসের গালিচা দিয়ে মোড়া।
বাচ্চাদের খেলার জন্যে ছোট্ট একটি পার্ক রয়েছে।
এই আরাম কেদারায় বসে সমুদ্রের সৌন্দর্য উপভোগ করা এক আলাদাই মজা। রিসোর্টটির সামনের দিকে রয়েছে খুব সুন্দর একটি সুইমিং পুল। কটেজের রুমগুলো দেখা যাক কেমন। আমরা এই কটেজেই রয়েছি। কটেজগুলির ভাড়া 3,500 থেকে 4,500 টাকার মধ্যে ওঠানামা করে। প্রত্যেক কটা রুমই খুবই সুন্দর। রুমে যা যা অ্যামিনিটিস থাকার কথা সবকিছুই এখানে রয়েছে। বেশ পরিষ্কার এবং পরিচ্ছন্ন এই রুমটি।
ওয়াশরুমটিও বেশ পরিষ্কার এবং পরিচ্ছন্ন। এখানে রয়েছে বাথটাব, গিজার, আর এখানে দেখতে পাচ্ছি বাথরুম কিট প্রোভাইড করা হয়েছে। সমুদ্রের একদম ধারেই রয়েছে এই হানিমুন সুইট। রুমটি খুব সুন্দর আর এখান থেকে ভিউ অসাধারণ। এটি হলো এই রিসোর্টের সবথেকে বেস্ট রুম। এই রুমটির ভাড়া 5000 টাকা আর সিজনে আরও বেশি থাকে। এবার দেখে নেওয়া যাক বিল্ডিং এর রুমগুলি। দুটো সি ভিউ রুম আছে আর বাকিগুলি সব গার্ডেন ভিউ রুম। 201 এবং 301 সি ভিউ রুম, ভাড়া 2800 থেকে 4000 টাকার মধ্যে, সময় বিশেষে ওঠানামা করে। এই রুম থেকেও দারুণ ভিউ পাওয়া যায়। উপরি পাওনা একটি বড় ব্যালকনি।
গ্রাউন্ড ফ্লোরের এই রুমটি বেশ কোজি, সবকিছুই আছে। এর ভাড়া 1500 থেকে 2000 টাকা, যেটি সময় বিশেষে ওঠানামা করে। সুন্দর পরিপাটি করে সাজানো এই Penguine Beach Resort private beach, swimming pool নিয়ে এক কথায় অনবদ্য থাকার একটি জায়গা। সমুদ্রের ধারে এখানে বসে কাটিয়ে দেওয়া যায় ঘন্টার পর ঘন্টা।
রেস্টুরেন্টে চলে এলাম লাঞ্চ করতে। ভাত, ডাল, ঝুরি আলু ভাজা, পোস্ত বড়া, দই কাতলা দিয়ে বেশ জমিয়ে লাঞ্চ করলাম। ব্রেকফাস্টে অর্ডার করলাম দই এবং আচার দিয়ে আলুর পরোটা।
আজ লাঞ্চে আছে স্পেশাল আইটেম। সমুদ্রের ধারে এসে কাঁকড়া খাবো না তা কি হতে পারে? তাই চলে এলো বেশ বড় সাইজের কাঁকড়া, আর রয়েছে সর্ষে পমফ্রেট। রান্নার স্বাদ বেশ ভালো। রাতে রিসর্টটি দেখতে দারুণ লাগছে, চারিদিক আলো দিয়ে সাজানো। আজ ফেরার পালা। চাউলখোলা থেকে দুপুর 2টোতে গ্রিন লাইন বাস ধরলাম। এইভাবেই শেষ হলো আরও একটি ঘোরার গল্প। আবার কোনো নতুন ডেস্টিনেশন নিয়ে চলে আসবে Shree's Tiny World. ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।